এ কি, এটা তো একটা বিড়াল। তবে ঘরের মেঝেতে রক্ত আইলো কেমনে? কে? হেই হেই, হাট হাট, হর হাট হাট, চল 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 চল, হেই হেই, চল চল, হেই হেই হেই, হর হাট হাট। আজ আমাদের মেলা টাকা বিক্রি বাটা হইছে বুঝছো? এই দেখো কতগুলো টাকা আইজ হাতে আইছে।
হ, আইজ মনে হয় আমাদের দিনটা ভালো। একজন বাবু আইসেই সব জিনিস লইয়া নিল।
ওনারা তো সাহেব মানুষ বুঝছো, ওনারা অনেক টাকা খরচ করে।
হ, তাই তো আমাদের হাতের তৈরি সব জিনিস লইয়া নিল। আচ্ছা, আমাদের হাতের বানানো জিনিসগুলো দেখা ওই বাবুটা ইংরেজিতে কি যেন কইতেছিলেন।
আরে মূর্খের বেটি, তুই এইটুকু বুঝিস না? ওই বাবু ইংরেজিতে কইছিলেন গুড গুড ভেরি গুড, মানে হলো খুব ভালো খুব ভালো। আরে তুই হাসছিস যে বড়, আমি তো ঠিক কথাই কইছি।
তোমার মুখে ইংরেজি শুইনা আমার বড্ড হাসি লাগে।
হ তাই বুঝি, তাহলে মন খুইলা হাস। গুড গুড ভেরি গুড, খুব ভালো খুব ভালো, গুড গুড ভেরি গুড, খুব ভালো খুব ভালো।
চল, আইয়া পড়ছি, ঘাট আইয়া গেছে, আর হাসতে হইব না। সাবধানে নামো, বুঝছো?
হ, তুমিও সাবধানে আইসো।
এই ইলিশ ইলিশ টাটকা ইলিশ লইয়া যান, টাটকা ইলিশ। শুনো, আজ অনেকদিন পর ইলিশ খাইতে শখ হচ্ছে।
ইলিশ খাইতে আমারও তো শখ হয়, সারা বর্ষায় একদিনও তো ইলিশ জুটে নাই কপালে। শখ হলেও ট্যার কারণে কইতে শরম লাগে।
আচ্ছা চলো, আজ আমরা ইলিশ কিনা লইয়া যাব। আজ তো আমাদের কাছে ট্যা আছে। এই ইলিশ ইলিশ টাটকা ইলিশ লইয়া যান, টাটকা ইলিশ। এই যে কই কি, ওই বড় মাছটা ক টাকায় দিবে? একদম একদম একশো টাকা, একশো টাকা টাটকা ইলিশ। আচ্ছা আচ্ছা দেন। কাল হাটে গিয়া তোমার একটা নতুন শাড়ি কিনে দিব, বুঝছো? এই শাড়িটা ছিঁড়ে গেছে, লোকজন ছেঁড়া শাড়ির দিকে হাঁ করে তাকায় থাকে, আমার ভালো লাগে না বড্ড।
আমার নতুন শাড়ি লাগবো না, শাড়ির আঁচলটা ঘুরিয়ে নিলেই গা ঢেকে রাখা যায়। তুমি বরং।
আমার মুখের ওপর কথা কস কেন বলতো? যা বলছি তাই শুনবি। কাল তোর লগে একখান নতুন শাড়ি কেনা লাগবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রেগে যাইতেছো কেন? তবে কাল হাট থেকে আমার লগে একখান শাড়ি আর তোমার একখান লুঙ্গি কিনুম।
আচ্ছা এখন চল বাড়ির দিকে যাই। এ কি, আকাশ তো আর নামবার সময় পাইলো না। চল চল দৌড়ে ওই বাড়িটায় চল।
না না, ওই বাড়িটায় যাওয়া লাগবো না। আমাদের গাঁয়ের সবাই কয় ওইডে নাকি ভূতের বাড়ি, ওই বাড়িতে ভূত আছে বুঝছো?
আরে মূর্খের বেটি, ওইসব ভূত টুত কিছু হয় না। চল এখন, না হলে কি এইখানে খাড়াই থেকে এই বৃষ্টিটাতে ভিজুম নাকি? ধনা তার বউকে নিয়ে সেই ভূতের বাড়িতে চলে গেল। অভাবের মধ্যেই তাদের দিন কাটে। একবেলা পেটে খাবার জুটলেও অন্যবেলা জোটে না। আর জীবিকার মধ্যে তারা তালপাতার পাখা, পাটের টুপি ইত্যাদি নিজের হাতে তৈরি করে পাশের গ্রামের হাটে বিক্রি করে। ঠিক এরকমই আজও তারা হাটে জিনিসপত্র বিক্রি করে বাড়ি ফিরছিল, কিন্তু হঠাৎ বৃষ্টি চলে আসার জন্য তাদের এই ভূতের বাড়িতে আশ্রয় নিতে হয়।
শুনো, আমাদের এই ঘরের মধ্যে থাকাটা ঠিক হইব না। গ্রামের সকলেই কয় এই ঘরটায় নাকি ভূত আছে।
ভূতের কি আর কাম কাজ কিছু নাই? আমি জানি এই বাড়িটা একটু পুরাতন, একটু নির্জন এলাকায়, তা বলে ভূত? আমি ওইসব মানি টানি না। এই ভাবরডিহি গ্রামের প্রত্যেক মানুষই এই বাড়িটা নিয়ে ভুতুড়ে কিছু ধারণা করে রেখেছে। প্রতি রাতেই অনেকেই এই বাড়ি থেকে পেতনির হাসির আওয়াজ, কান্নার আওয়াজ, আরো অনেক সব ভয়ানক চিৎকার শুনেছে।
এ এখানে থাকতে আমার খুব ভয় লাগতেছে, গা ছমছম করছে।
তুমি এত ভয় কেন পাচ্ছ বুঝি না বাপু, আমি তো আসি নাকি?
ও ওই দেখো, ওই দরজায় কে যেন টোকা দিতাছে।
না না, আমার মনে হয় ওইটা বাতাসের শব্দ হইব।
আমার আমার কেমন জানি মনে হইতেছে দরজার ওই পারে কেউ আছে। ওই ওই দেখো রক্ত।
এ কি, এ এত রক্ত কোত্থেকে আইতেছে? দেখি তো দরজাটা খুলে। এ কি, এটা তো একটা বিড়াল। তবে ঘরের মেঝেতে রক্ত আইলো কেমনে? কে? ও তুমি? এইভাবে কেউ ডরায়? প্রাণটা এক্ষুনি বেরিয়ে গেছিল।
আজ আজ অনেক বছর পর এই ঘর থেকে বেরোতে পেরেছি।
এ কি বউ, এ তোমার কি হইতেছে? এ তোমার কি রূপ দেখছি আমি?
এ আমার বউ না, এ তো সত্যি ভূত। সাইডা দাও, সাইডা দাও আমার বউডারে, সাইডা দাও, সাইডা দাও আমার বউডারে,
বউকে তুই এতটাই ভালোবাসিস রে?
সাইডা দাও, সাইডা দাও ওকে। ও সারা, ও সারা আমার আর কেউ নাই। সাইডা দাও, সাইডা দাও।
আমিও আমিও আমার স্বামীকে খুব ভালোবাসতাম, কিন্তু আমার স্বামী একটা লম্পট, বেঈমান। বাপ মা মরা মেয়ে ছিলাম আমি। আমার নাম ছিল কাকন। অনেক অল্প বয়সেই আমার বিয়ে হয়ে যায়। ছোটবেলা থেকেই কারো ভালোবাসা পাইনি। ভেবেছিলাম স্বামীর ভালোবাসা পেয়ে জীবনটা ভরিয়ে তুলব, কিন্তু বিয়ের কিছুদিন পর থেকেই আমার স্বামী মদ খেতে শুরু করে। একটা দিনও সে আমার কথা ভাবত না, প্রতিদিন মদ খেয়ে পড়ে থাকত। একদিন মদের টাকা না পেয়ে অন্য এক পুরুষকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। ঘৃণায় অপমানে আমি আমার স্বামীকে হত্যা করে নিজেকে এই ঘরের মধ্যে শেষ করে দিই। সেই দিন থেকেই আমার আত্মা এই ঘরে বন্দি ছিল।
বউ, বউ ঠিক আছো? ঠিক আছো তুমি? বউ ঠিক আছো তুমি? পরদিন সকালে ধনা সেই ভূতের বাড়িতে এক তান্ত্রিক ডেকে সেখানে পূজা অর্চনা করে। আগের রাতে সেই ডাইনির কথা শুনে ধনা এই সিদ্ধান্ত নেয়। ফলস্বরূপ সেই ডাইনি মুক্তি পেয়ে যায়। এরপর থেকে ধনা তার বউকে নিয়ে নিজের কুটির ছেড়ে এই ভূতের বাড়িতে বসবাস করতে থাকে। আর ধনা যখনই তার বউকে জিজ্ঞেস করে সেই বৃষ্টি ভেজা রাতের কথা, তখনই তার বউ বলে তার নাকি কিছুই মনে নেই। সেই রাতের কথা ভাবতে গেলেই নাকি তার শরীর আজও ভারী হয়ে যায়।